যে কোনো গাছ হতে পঞ্চাশ হাজার টাকা হতে পারে।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ।
আপনার কত ধারণা?
আশি হাজার।
আশি হাজার। তোমার?
এক লাখ।
এক লাখ। আপনার?
না, এটা
আমার এক লক্ষ টাকা কিংবা একটু উপর, আমার একটু কিছু ধারণা
এটা এক লাখ টাকা হতে পারে।
এটা এক লাখ টাকা হতে পারে না?
হ্যাঁ।
আচ্ছা, এই গাছটার দাম হচ্ছে আট লক্ষ টাকা।
আজব শহর ঢাকায় কতই না আজব ঘটনা ঘটে। আজব এসব কাণ্ড দেখে তাদের মতো আমাদেরও মাথা ঘুরে।
খুব আশ্চর্যজনকভাবে জাতীয় বৃক্ষ মেলায় আমরা কয়েকটি গাছের দেখা পেয়েছি যেগুলো bonsai হিসেবে পরিচিত এবং এক একটি গাছ তিন থেকে চার ফিট অথবা সর্বোচ্চ পাঁচ ফিট গাছের দাম চাওয়া হচ্ছে দশ লাখ থেকে তেরো লক্ষ টাকা। এবং সেই গাছগুলো এত দাম হওয়ার নেপথ্যের কারণ কি এবং কেন মানুষ bonsai বৃক্ষ চাষবাস করে বা বাড়িতে লালন পালন করে, কেন পরিচর্যা করে, এই গাছের আসলে মাহাত্ম্য কি, কোথা থেকে গাছ এসছে এবং সব মিলে bonsai বৃক্ষ নিয়ে এবারের জাতীয় বৃক্ষ মেলার যে রহস্য সেটি উন্মোচন করবো আমরা।
বৃক্ষ মেলায় একটি জিনসেং বট প্রজাতির বনসাইটির দাম চাওয়া হচ্ছে দশ লাখ টাকা। এর আগে নাকি বারো লাখ টাকাও চেয়েছিল, কারো কারো কাছে তেরো লাখ টাকাও চাওয়া হয়েছিল। যদিও গণমাধ্যম দেখলে দাম কমিয়ে বলছে বিক্রেতারা, কারণ কেউ আর বিপদে পড়তে চায় না। কারণ কারণ এক ছাগল পনেরো লাখ টাকায় কিনতে গিয়ে এক দুর্নীতিগ্রস্ত পিতার দুই পরিবার এখন দৌড়ের উপর।
পনেরো লক্ষ টাকা ছাগল যদি চলতে পারে, এই ছাগলে তো সব খাইছে, তো সেক্ষেত্রে গাছটা কি খুব বেশি? এর একটা গাছ করতে অনেক সময় লাগে, ছাগলটা তো অত সময় লাগে না।
ছাগলে তো বিতর্ক আছে
না, ছাগলে বিতর্ক আছে, কিন্তু আসলে এই গাছগুলো তো খুব সুন্দর এবং এই গাছটা তো অনেক সময় নেয়, অনেক সময় নেয়। bonsai কিন্তু আসলে bonsai করতে অনেক সময় নেয় এবং এটা অনেক পরিশ্রমের কাজ, কারণ গাছটাকে এতটুকু মাটির ভিতরে এর ঠিক মতো খাবার দিয়ে তাকে বড় করা এটা অনেক কঠিন একটা, অনেক চ্যালেঞ্জিং কাজ।
পরিশ্রমের কাজ।
আমাদের যেহেতু গাছগুলো যেন আমরা সবাই কিনতে পারি, ওই রকম মানে আমাদের জানি সবাই কিনতে পারে, সবাই ধনী গরিব যা আছে সবাই মোটামুটি কিনতে পারে, যেন ওই ব্যবস্থা করার জন্য। কারণ আমরা এত দাম দিয়ে তো সবাই গাছ কিনতে পারবে না, আর আমরা যদি গাছ নাই কিনতে পারি এই বৃক্ষ দিয়ে আমরা কী করবো? কিন্তু আমাদের জিনিসটা যেন ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি, লাগাইতে পারি, এর জন্য আমরা পরিবেশ বান্ধবের জন্য এই গাছগুলো আমাদের অতি প্রয়োজনীয়। এবং
বনসাইটা পাঁচ লাখ টাকা চাচ্ছি, বিক্রি তিন লাখ সাড়ে তিন লাখ হলে বিক্রি করবো। একটা বিক্রি হয়েছে, ওটা বিক্রি হয়েছে তিন লাখ ষাট হাজার। হ্যাঁ, এটা বাইরের থেকে আসে তো, হ্যাঁ, এসে আমরা মনে করেন পাঁচ বছর সাত বছর পাইলি, পাঁচ বছর সাত বছর পাইলে এটা আদর যত্ন করার পরে তারপরে আমরা বিক্রি করি।
পরিশ্রম
অনেক পরিশ্রম।
ছাগলের দাম যখন পনেরো লাখ টাকা, গাছের দাম কেন নয়? যেখানে অক্সিজেন দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখছে গাছ। মেলা প্রাঙ্গণে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হলো দুটি খেজুর গাছ ও বনসাইগুলো। মেলার চাহিদার দিক থেকে তৃতীয় স্থানে আছে জিংসেং বট প্রজাতির bonsai. বনসাইটির বয়স একত্রিশ বছর, দাম চাওয়া হচ্ছে দশ লাখ টাকা। এটি রয়েছে বরিশাল নার্সারিতে। মূল ফটক দিয়ে মেলায় প্রবেশের পর হাতের বাঁ দিকে দুই তিনটি স্টল, এগুলি মিলবে এই গাছের দেখা। বিক্রেতা জানান, জিনসেং বট প্রজাতির এই bonsai টি আনা হয়েছে চীন থেকে। সেই দেশে এই bonsai টি তেইশ বছর ছিল, আর বাংলাদেশের বরিশাল নার্সারিতে আছে আট বছর ধরে। পরিবেশ দিবস উপলক্ষে গত পাঁচ জুন থেকে মাসব্যাপী শুরু এই মেলা চলবে তেরো জুলাই পর্যন্ত। রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে প্রতিদিন মেলা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকছে।